বশীকরণ নকশা সত্যি না গুজব, ইউটিউবে ভাইরাল। আজকে যে টপিক নিয়ে আপনাদের মাঝে আলোচনা করছি, টাইটেল এবং বুঝতে পারছেন আমার কথার ভাষা ভিত্তিতে, বশীকরণ নকশা সত্যি না গুজব, এটা ইউটিউবে ভাইরাল। অনেকেই বিশ্বাস করতে পারছেন না, শুধু আমাদের মতন কিছু তান্ত্রিক কবিরাজের জন্য। আজকে বলবো যে নকশাটা আপনারা স্ক্রিনে দিয়েছি, এটা 100% আপনারা পরিচিত বশীকরণের কাজটি করবেন। বশীকরণের কাজের জন্য অনেক রুহানি আধ্যাত্মিক ইয়া লাগে, রুহানি ক্ষমতা লাগে, মানে আপনার উস্তাদের দোয়া লাগে, অনেক নিয়ম কারণ রোলস আছে। আমরা কিন্তু অনেকেই এই রোলস নিয়ে ইয়া করি না, নকশা লেখি কাজ করি হয় না। তবে অন্যের অন্য অন্য জিনিস হচ্ছে অরিজিনাল জিনিস আমরা পাই না। আসলে নকশাটা আপনারা দেখতে দেখছেন যেটা, যে অরিজিনাল কামসিঁদুর দিয়ে আপনারা যদি কামসিঁদুরের ভিতরে অরিজিনাল ভেলা জাল থাকে, আপনাদের কোনো কাজ হবে না কবিরাজি জগতে। হ্যাঁ, 100% যদি নকশাটা আপনারা লেখে যে কোনো কবরস্থান, শ্মশান, তিনটি জায়গায় আপনারা স্থান নাম অমুকে অমুকে ছেলে দিতে পারেন, অবশ্যই আপনারা নকশা দিয়ে কাজ গজব হবে না। অবশ্যই ভাইরাল যে করছি ইউটিউবে ভাইরাল, 100% আপনারা কাজ করবেন। যদি কোনো ব্যক্তি বলতে পারেন যে বশীকরণের কাজ হয় না, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি, যে কোনো জায়গা থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি আমাদের ভিডিও দেখার পরে যদি আপনাদের দর্শকের মন ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং করতে ভুলবেন না, লাইক শেয়ার করতে ভুলবেন না, করে পাশে থাকবেন। নতুন নতুন আপডেট পেতে হলে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। তবে বশীকরণের কাজ অবশ্যই হয়, যদি না হয় তাহলে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি, হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।